রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবদ গীতার বারো নম্বর শ্লোকে পরিশিষ্ট ভাবসহ ব্যাখ্যা বলেছিলাম। আজ তেরো নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। তেরো নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, যজ্ঞশিষ্টাসীন সন্ত মুচ্যন্তে সর্বকিল্বিষৈ ভুজন্তে তে ঘগং পাপা যে পচন্তি আত্মকরণাৎ। এর অনুবাদ হচ্ছে, ভগবত ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত হন, কারা তারা যজ্ঞাবিশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। যারা কেবল নিজেদের ইন্দ্রিয়ের তৃপ্তির জন্য পাপ করে তারা কেবলই পাপই ভোজন করে। এই শ্লোকের তাৎপর্য হল, পরমেশ্বর ভগবানের ভক্ত বা কৃষ্ণ ভাবনায় যুক্ত ব্যক্তিদের বলা হয় সন্ত এবং তারা সবসময় ভগবত প্রেমে মগ্ন। যে সম্বন্ধে ব্রহ্মসংহিতায় বর্ণনা করে বলা হয়েছে, সন্তগণ সর্দাই সদা সর্বদাই পরমেশ্বর ভগবান গোবিন্দের অথবা মুকুন্দ অথবা শ্রীকৃষ্ণের প্রেমে মগ্ন থাকেন বলে তারা ভগবানকে প্রথমে অর্পণ না করে কোনো কিছুই গ্রহণ করতে পারে না। তাই এই ধরনের ভক্তেরা শ্রবণ, কীর্তন, স্মরণ, অর্চনা আদি বিধিত ভক্তির অঙ্গের দ্বারা সর্বক্ষণিক যজ্ঞ অনুষ্ঠান করে থাকেন এবং এই সমস্ত যজ্ঞ অনুষ্ঠানের ফলে জড়জগতের পাপময় সান্নিধ্যজাত সব রকমের কলুষ থেকে তারা মুক্ত থাকেন। অন্য যারা ইন্দ্রিয় বা আত্মতৃপ্তির জন্য খাদ্য প্রস্তুত করে তারা কেবল চোরই নয়, তারা বিভিন্ন ধরনের পাপ ভক্ষণকারীও বটে। যে মানুষ একই সঙ্গে চোর ও পাপী, সে কিভাবে সুখী হতে পারে? তা কখনোই সম্ভব নয়। তাই সর্বতোভাবে সুখী হবার জন্য কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হয়ে সংকীর্তন যজ্ঞের সহজ পন্থা সমাধান করা শিক্ষা মানুষকে প্রদান করতে হবে। তা না হলে জগতে সুখ ও শান্তি বিরাজ করতে পারে না। এই হলো শ্রীমদ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়ের তেরো নম্বর শ্লোকে অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।